ATIN Ghosh. ভোটের সমস্ত ঝক্কি সামলে এবার তিনি কিছুটা রিল্যাক্স, আর তাই এই জামাই ষষ্ঠীর মতো বৃহৎ আয়োজন একা হাতেই সামলালেন তিনি। সঙ্গে তাকে হেল্প করেছেন তার মেয়ে প্রিয়দর্শিনী। তো প্রথমেই আমি অতীনদার কাছে আসি। অতীনদা, আপনি যে এত বড় আয়োজন করেছেন একা হাতে, কিভাবে সম্ভব হলো?
অ্যাকচুয়ালি এখনকার আধুনিক যুগে আর যেভাবে এখন সব রকম সার্ভিস পাওয়া যায়, তাহলে এটা খুব জোগাড় করা খুব একটা ব্যাপার নয়। কিন্তু আমার মেয়ে প্রিয়দর্শিনী আমাকে গাইড করেছে। তো অ্যাকচুয়ালি আমি খুব মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। আমার স্ত্রী গত সপ্তাহে চারধাম অর্থাৎ কেদারনাথ, বৈদ্যনাথ সব ভ্রমণ করতে গেছেন তার বন্ধুদের সাথে। তো স্বভাবতই এবারের জামাই ষষ্ঠীটা কীভাবে হবে এটা আমার চিন্তা ছিল, কিন্তু আমার মেয়ে আমায় সাহায্য করেছে। বাড়িতে কিছুটা আয়োজন হয়েছে, কিছুটা অর্ডার করে হয়েছে। সব মিলিয়ে আমার মানে সনি ল জামাই যেটা খেতে ভালোবাসে সেগুলোকেই অ্যারেঞ্জ করা হয়েছে। আমাদের বাঙালি পদ খুব একটা বেশি রাখা হয়নি, কারণ ও হ্যাবিচুয়েটেড নয়, কিন্তু তার মধ্যে বাঙালি পদের মধ্যে যেগুলো খেতে ভালোবাসে সেগুলো, আর বাইরের যে মোগলাই খানা যেগুলো পছন্দ করে সেগুলোকে রেখে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর রিচুয়ালসগুলো যা সেগুলো আমার মেয়ে গাইড করে দিয়েছে।
আপনার স্বামী আমরা সকলেই জানি তিনি অবাঙালি, কিন্তু সেই অবাঙালি স্বামীর যত্নে এইভাবে জামাই আয়োজন আপনার মাও করতেন, এবার আপনার এবং আপনার বাবার কাঁধে পড়েছে, কি বলবেন?
মা তো আজ বদ্রীনাথে চারধাম যাত্রায় তিনি রওনা দিয়েছেন, কিন্তু খুব গুরু দায়িত্ব আমাদের ওপর দিয়ে গিয়েছেন। তাই আমি একটু হেল্প করে দিয়েছি বাবাকে, কিন্তু সিংহভাগটা বাবাই আয়োজন করেছে। আমার হাজব্যান্ড পাঞ্জাবি, কিন্তু 10 বছর বিয়ে হয়ে গেছে, তাই বাঙালি খাবার দাবারে বেশ অনেকটাই অ্যাডজাস্ট করে নিতে পেরেছে। তাই তার পছন্দের মতন হরেক রকমের খাবার, কিছুটা আমাদের পছন্দের মতনও আছে, সেইগুলোই আমরা আজকে অ্যারেঞ্জ করেছি। কিছুটা বাড়িতে বানানো, আবার কিছুটা বাইরে থেকে আনা। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার ছেলে আর আমার হাজব্যান্ড দুজনেই বিরিয়ানি চাপ খুব খেতে ভালোবাসে। তো জামাই ষষ্ঠীর বাঙালিয়ানার মধ্যেও একটু মোগলাই কিন্তু জায়গা করে নিয়েছে। আমাদের গতানুগতিক যেমন ভাজা আছে, পটল ভাজা, আলু ভাজা আছে, ভাত আছে, বাসন্তী পোলাও আছে। পোলাও আর মাটন কারি খেতে খুব ভালোবাসে আমার হাজব্যান্ড, বাঙালি একটা পদ। এদিকে ছানার তরকারি আছে, ডাল আছে, মিষ্টির মধ্যে আমি দেখতে পাচ্ছি দই তো থাকবেই, নকুড়ের সন্দেশ আছে, টকে আমের টক আছে, তার সাথে সাথে কিছু চাটনি পাঁপড় তো আছেই, আম ফলের রাজা আম আছে, ফিশ ফ্রাইটা তো দেখতেই পাচ্ছেন, এই ছোটোজন খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। আর বিরিয়ানি চাপ আছে, পাঁপড় আছে, আর কাবাব আছে, শানের ফেভারিট কাবাব।
বাপরে, এত আইটেম! তো আমি একটু শানের কাছে আসবো, এতগুলো আইটেম আপনি খেতে পারবেন তো?
একদম খেতে পারবো। I am a complete foodie.
আচ্ছা, এর মধ্যে আমরা শুনলাম যে আপনার সব থেকে ফেভারিট হচ্ছে বিরিয়ানি চাপ। আর বাঙালি বউ যেহেতু, তো বাঙালিরা কিন্তু খেতে খুব ভালোবাসে, তো বউয়ের হাতে রান্না খেয়েছেন?
একদম, খুব ভালো রান্না করে।
কোনটা সবথেকে ভালো লাগে?
ইনফ্যাক্ট পাঞ্জাবি আইটেমও খুব ভালো রান্না করে, বাংলা আইটেমও খুব ভালো রান্না করে। She is a very good cook.
হ্যাঁ, আমি শুনছিলাম 10 বছর বিয়ে হয়েছে, সব রান্নাই শিখে গিয়েছে, পাঞ্জাবি বাঙালি। তো কোনটা ভালো লাগে, বাঙালির সাথে পাঞ্জাবি কোনটা বেশি ভালো লাগে?
মানে সব খাবারই ভালো করে, মেনলি বাড়িতে ডাল মাখনি খুব ভালো করে, বাংলা আইটেমে লুচি ডাল খুব ভালো করে।
10 বছরের জামাই ষষ্ঠী মা ছাড়া, তো এই ব্যাপারটা কিভাবে দেখছেন আপনি? দেখছিলাম নিজেই বাবাকে রিচুয়াল শেখাচ্ছিলেন।
হ্যাঁ, কারণ আসলে আমরা না খুব ক্লোজ নিট ফ্যামিলি। আমাদের পরিবারের মধ্যে অত আনুষ্ঠানিকতার ফর্মালিটি নেই, কিন্তু কিছু কিছু ওকেশনে যখন এই মানে রিলিজিয়াস রিচুয়ালসগুলো পারফর্ম করতে হয় তখন মাকে খুব মিস করি, কারণ মা একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয় কি করতে হবে, আর ভুল হলে খুব রেগে যায়। তো তাই জন্য আজকে একটু বেশ ভয় ভয় করছি, কারণ গোটা ভিডিওটা মা হয়তো দেখবে আর তারপরে খুঁত বের করে করে বকবে যে এটা করলি না, ওটা করলি না, দেখছিস তো আমাকে ছাড়া কিছুই হয় না। তো এই বকা খাওয়ার একটা ভয়তে মোটামুটি ঠিকভাবেই দেখতে পাচ্ছি সব কিছু অ্যারেঞ্জ করতে পেরেছি। কিন্তু ভালো লাগে এটাই যে একটা ইন্টারকাস্ট সম্পর্কের মধ্যে মানে সৌন্দর্যটা এটাই যে এইসব রিচুয়ালগুলো কিন্তু ওর জন্যও একটা কৌতূহল, আর ও কীরমভাবে এই রিচুয়ালগুলোকে নিজের মতন করে নিয়ে প্রতি বছর একেবারে বাঙালিয়ানায় মেতে যাচ্ছে, এটাও কিন্তু একটা দেখার মতন জিনিস, খুব ভালো লাগে। প্রথম বছর যেহেতু শান বাঙালি নয়, ও বাঙালি রিচুয়ালসগুলো ঠিক মতন জানে না, তো মা আর আমি মিলে ওর উপরে অনেক রকম এক্সপেরিমেন্ট করেছি। আমি ওকে বলেছিলাম যে শোনো, এটা জামাই ষষ্ঠীর নিয়ম যে তুমি যা পাবে তার কিন্তু হাফ হাফ আমার সাথে করে নিতে হবে। তো বাড়িতে গিয়ে যথারীতি হাফ হাফ হয়ে যেত। তারপরেও বন্ধু বান্ধবদের থেকে জানতে পারলো যে আমি ওটাকে ওকে বোকা বানিয়েছিলাম। তারপরে মা বলেছিল যে দইটা দিলে মাথার ওপর কিন্তু হাঁড়িটা রেখে থাকতে হবে। ও বেচারা মাথার ওপর বেশ হাঁড়িটা নিয়ে বসেছিল।
হ্যাঁ, আমাকে বুলি করা হয়েছিল প্রথম বছর।
হ্যাঁ, এটা একটু করেছিলাম, কিন্তু এখন সব জেনে গেছে, তাই আর পারা যায় না। হ্যাঁ।
আচ্ছা, এই জায়গাটা, আচ্ছা আজকে জামাইকে কি দেওয়া হবে, উপহার কি দিচ্ছেন?
অ্যাকচুয়ালি আমি তো নিজে একদমই ব্যস্ত ছিলাম, কিছু কিনতে পারিনি। ফলে ওকে ও খুব চুজি, মানে ওর পছন্দটা ঠিক আমরা বুঝতে পারি না। সেই জন্যে আমাদের যে কোনো ফেস্টিভ্যালে আমি যখন কিছু দিই, আমার মিসেস কিনে দেয়, কিন্তু আমি ওকে একদম মূল্য ধরে দিই। এইবার ও ওর পছন্দ মতো জিনিস কিনে নেয়, ঠিক আছে। সেইখানেও আজকে এই মূল্য ধরে দিয়েছি, কিন্তু মানে এ কাইন্ডসে আমি দিই না খুব একটা, কেন ওর পছন্দটা ও নিজের মতো করে চুজ করে করে পছন্দ কেনে।
আচ্ছা, এই যে ভোটের প্রচুর ব্যস্ততা ছিল, তার মধ্যে আজকের দিনটা এরকম সময় কাটানো, এটা কিভাবে মানে?
আসলে আমি আজকের দিনটা জামাই ষষ্ঠীটা আমি ভুলেই গেছিলাম মাথা থেকে, কারণ আমার একটা নির্বাচন গিয়ে আমাদের বিধানসভা কেন্দ্রে আর একটা নির্বাচন এসছে। গত দুদিন ধরে আমাদের নেত্রী নবান্নে ডেকে পেঠেছিলেন, সেটা নিয়ে দুদিন ব্যস্ত ছিলাম। তো আজকে যে জামাই ষষ্ঠী, এটা আমার মাথায় দিকে ছিল না, কারণ কলকাতা কর্পোরেশনে আমি আজকে বহু লোককে 3টের পর থেকে টাইম দিয়েছিলাম, কারণ এতদিন কর্পোরেশনে যেতে পারিনি। তো অনেককে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলাম 3টের পর থেকে, তারপর শুনলাম দুটোই কর্পোরেশন ছুটি। তারপরই কালকে জানতে পারলাম, আমার মেয়ে বললো বাবা আগামীকাল জামাই ষষ্ঠী। তো তাহলে ওই তড়িঘড়ি সব অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে।
সঙ্গে মা নেই, মা গিয়েছেন বেড়াতে, কিন্তু তা সত্ত্বেও বাবা মেয়ে মিলে জামাইকে আদর যত্নের কোনো রকম ত্রুটি রাখলেন না। আর সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরাতেও।